আজকে মাছ ধরার, এটা আমাদের গ্রামের অঞ্চলে বলে দিয়ার। এই দিয়ার দিয়ে মাছের এই ধান ক্ষেতের আইলে পাতা হবে, ধান ক্ষেতের আইলে। এখানে মোটামুটি বৃষ্টি হয়েছে, যে কারণে কিছু পানি হয়েছে, মাছও আসছে, গুড়া মাছ। আজকে দিয়ে পাতবো। সামনে পানি মোটামুটি ভালো আছে, তো যেদিকে একটু মোটামুটি কম পানি আছে সেদিকে দিয়ারটা পাততে হবে যাতে মাছ আসে। পুরা বিল, এটা সামনে বিল আমাদের। এই বিলের নাম জগৎখালী বিল, কোরালিয়ার মাঝখানে। এটা 1990 সালের দিকে এই বিলটা কাটা হয়, যদিও আগে অনেক প্রশস্ত ছিল। কালের বিবর্তনে এটা প্রায় 3-4 হাতের মতো প্রশস্ত হয়ে চলে এসেছে। আগে অনেক বড় ছিল, ওই মাথা থেকে এই পর্যন্ত ছিল, প্রায় 10 হাতের মতো প্রশস্ত ছিল। দুই পাশের জমি আছে কৃষিকাজের, তারা হয়তো ভরাট করতে করতে এই বিলটা সরু করে ফেলেছে। তো এখন দেখব সমান করে দিতে হবে জায়গাটা, যাতে এই ঘেরের সমান অংশটা নিচের পানির সাথে সমান থাকে এবং যাতে নিচে ফাঁকা না থাকে, মাছগুলো যেন জায়গায় না চলে যায়। তো এইটা হচ্ছে, এটা হচ্ছে ক্ষেত, ক্ষেতের সাথে এটা হচ্ছে বিল, পিছনে বিলের সাথে এই পানিটা এইদিকে এসে বিলের মধ্যে চলে যাবে। মাছের সমান এটা তিন মুখা, মানে টোটাল 6, সামনে 3 পিছনে 3, মানে তিন মুখা। এই দিক দিয়ে মাছটা প্রবেশ করবে, গুড়া মাছ। বাম পাশ এবং ডান পাশে চাপ দিয়ে দিতে হবে যাতে পানির ধাক্কায় এই মাছ ধরার এই ফাঁদটি যেন না ভেসে চলে যায়। আবার একটু চেক দিতে হবে নিচে ফাঁকা আছে, যদি ফাঁকা থাকে সেক্ষেত্রে একটু করে মাটি দিয়ে দিতে হবে ওই ফাঁকা জায়গায়। তারপর উপর দিয়ে দিয়েটা যাতে ঢাকা থাকে সেক্ষেত্রে আমরা কিছু খড়কুটা দিয়ে দিলাম যাতে মাছগুলো মাছ লাফিয়ে এখানে পড়ে, পরে আবার পিছনে চলে যায়। পরবর্তী আগামীকাল সকাল।